নমস্কার বন্ধুরা, রিপাস ডিমে সকলকে স্বাগত। তো সকালটা শুরু করতেছি যে চা দিয়ে। তো সকালটা কিন্তু অনেকক্ষণ আগেই শুরু হয়েছে, এখন কিন্তু শুরু হয় নাই। তো কারণ মেয়ের পরীক্ষা ছিল আজকে, তোমাদের দাদা গিয়েছিল রানীনগর, ওকে নিয়ে যেতে পারে নাই। আর আমি ওকে রেখে আসলাম, রেখে আসার পর আর কি চা বানানো। তো দেখতে থাকো আর কি, এই শুরু করলাম ভিডিওটা। তো দেখতে থাকো সারাদিন। বাইরে কিন্তু অনেকটা ভালো রোদ বেরোয়েছে। তো তারপরে এখন ওকে রেখে আসলাম চা বানাতে। চাটা করে নেব, কারণ হচ্ছে সকাল থেকে কেমন যেন মাথাটা ব্যথা করতেছিল, খুবই মাথা ব্যথা করতেছে। তো আগে চাটা খেয়ে নিই, তারপর আর কাজ টাজ করবো। কোনো কাজ করা হয় নাই, কারণ বিছানা উঠানো থেকে শুরু করে কোনো কাজই তেমনভাবে করা হয় নাই। আর মানে মাথা ব্যথায় চোখ টোক পুরো ব্যথা করতেছে। তো আগে চা খেয়ে নেব, তারপরে আর কি অন্য কথা। আর তোমাদেরকে দেখায় যে কোনো ঘরের কাজ করছে কিনা। কোনো ঘরেরই কাজ করা হয় না, এখনও বিছানা টিছানা কিছু ওঠানো হয় নাই। তারপর থালা বাসন মাজানো, শুধুমাত্র বাসি ঘরটা ঝাড়ু দিয়ে কাপড়টা চেঞ্জ করে কাজ শুরু করেছি মানে সকালবেলা। তারপরে আর কি এই তো তো বসলাম, চা খাইতে বসলাম। এদিকে তো ছেলে উঠে গিয়েছে, ওকেও খেতে দিয়ে গেছি, ও খাওয়া হয়ে গেছে। সকালবেলা ওর জন্য নুডলস করেছিলাম, নুডলস খেয়েছে, মেয়েকে ভাত দিলাম। তো তারপরে আমি চাটা খাওয়ার পরে একটু বাকি যে কাজগুলো ছিল সেই কাজগুলো মোটামুটি করলাম। আর বিছানাটা পরে গোছাবো, একটু হেনা প্যাক, মাথায় একটু আজকে হেনা প্যাক করবো, তো তার কারণে বের করলাম। আর এ পাশে চা পাতি আর একটু কফি জাল মানে করে নিলাম, সেটা একটু ঠান্ডা মানে কিছুক্ষণ ধরে জাল হবে। আর আমি সেই সুযোগে থালা বাসনগুলো সব মেজে নিলাম। আর এ পাশে দেখো কফিটা জাল হয়, এখন ঠান্ডা হতে দিয়েছি, এটা ঠান্ডা হলে তারপর আর কি করে দিব। আর এ পাশে যে বাবুকে স্নান করাতে হবে, স্নান করাবো, এখন অনেকটা বেজে গিয়েছে। আর দুপুরে রান্না বলতে যে শুধুমাত্র কালকের মাংস, মানে আজকে মাংসই করেছিলাম, মুরগির মাংস আর ভাত, এই হচ্ছে দুপুরের খাবার আপাতত। তারপরে আর কি অন্য কিছু করবো। দেখো এই ঘরে বিছানা কিছু গোছানো কমপ্লিট, আর এই পাশে দেখো এখনও গোছানো হয় নাই, এই বিছানাটা একটু গোছায় নেব। আর কারণ একটা একটা করে কাজ করতেছে, যে ফোন কাঁপতেছে, ভিডিওটা করতে কাঁপতেছে, কারণ হচ্ছে বাঁ হাত দিয়ে ফোন রাখা থাকলে সেক্ষেত্রে আমার ফোনটা কাঁপে। তো এই পাশে দেখো বিছানাটা সব গোছানো কমপ্লিট, ব্ল্যাঙ্কেটটাও গোছায় নিলাম। নিয়ে এখন আর কি যাবো ও ডাইনিংটা পরিষ্কার করে নেবো। ডাইনিংটা দেখতেছি একটু কয়েকদিন ভালো করে পরিষ্কার করা, একটু মনে হচ্ছে তেল হালকা একটু ভাব আসতেছে, তো তার সে কারণে একটু হুইল দিয়েই একটু পরিষ্কার করে নিচ্ছি। দিলে প্রতিদিনই করা হয়, প্রতিদিন করলে দুই দিন করা হয় না, এই জন্য একটু এরকম হচ্ছিলো। তো সেটা যাই হোক পরিষ্কার করে নিলাম, নিব এখন পরিষ্কার করে নিই। এখনও কিন্তু বাঁ হাতে ফোন ধরেছে, ডান হাতে কাজ করতেছি, সে কারণে দেখো কেমন কাঁপাকাঁপি করতেছে পুরোটা।
তো দেখো এই তো ডাইনিং মোটামুটি পরিষ্কার কমপ্লিট করলাম, করে নিয়ে এখন আর কি যাব। এরই মাঝে মেয়ে কিন্তু চলে আসছে, যে দেখো পরীক্ষা দিয়ে চলে আসছে। আর এসে দেখো একটু ফোন দেখতেছে। আর আমারও তো গোছানো কমপ্লিট। আর এই পাশে দেখো এই যে বাবুরও স্নান কমপ্লিট, স্নান টান করে একটু রোদে দাঁড়াতে বললাম যে চুলটা একটু শুকায় যাবে, তাহলে আর ঠান্ডা লাগবে না। তো আমারও তো স্নান টান ওগুলো সবই কিছু কমপ্লিট হয়ে গিয়েছে, স্নান পূজা কমপ্লিট করেছি। আর এখন একটু ভাবতেছি যেহেতু আজকে বৃহস্পতিবার আমার নিরামিষ আছে, সেই কারণে একটু ভাজি করব, মানে বেগুন ভাজি করব, একটু আলু ভাজি করব আর বটবটি আলুর ভাজি করব। এটা দিয়ে একটু খাবার খাবো, কারণ এই ভাজিগুলো আমার মানে বেগুন ভাজি বিশেষ করে বেগুন ভাজি আলু ভাজি খুব পছন্দের একটা খাবার, আমার খুব ভালো লাগে। তো দেখো তেলটাও কিন্তু গরম হয়ে গেছে, এখন বেগুনগুলো ভেজে নেব, নেওয়ার পর তারপরে খাবো। মেয়ে তারপর ওখান থেকে এসে পরীক্ষা দিয়ে এসে কিন্তু স্নানে গেছে, আর আজকে চুলটা একটু শ্যাম্পু করবে, সেই কারণে একটু দেরি হচ্ছে ওর। তারপর বের হলে একসাথে খাওয়া দাওয়া করে নেবো। তো এই তো দেখো আমি বেগুনগুলো এখন একটা একটা করে ভেজে নেব, তারপর আলুগুলো ভেজে তো ভাজা কমপ্লিট। এখন আমি খেতে বসে গিয়েছি, আমার অনেক ক্ষুধা লাগছে। তো আর এই যে ভাজাগুলো রেখে দিলাম। আর তারপরে মেয়ে এখনও বের হয়নি, পরে মেয়ে বের হলে খাবে। তারপরে যে দেখো আমি একা একা কিন্তু এই যে হেনা প্যাক মাথায় দিয়ে দিলাম, তখন আর তোমাদের ভিডিও করতে পারি না, কারণ মেয়েও ছিল না, ওভাবে করে ফোনও কেউ ধরতে পারে না, এক হাত দিয়ে তো ওভাবে সম্পূর্ণ দুই হাতে যেহেতু কাজে ব্যস্ত ছিল সেহেতু আর ফোন ধরা যায় না। তো একটু রোদও তেমন একটা না, কিন্তু বিকালবেলা দিলাম, মানে তিন সাড়ে তিনটার দিকে দিলাম, ঠান্ডা আবার লাগে কিনা। তো যাই হোক, শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা দেখো এখনও কিন্তু তাড়াতাড়ি করে চুলটা আমি ধুয়ে নেব এবং সন্ধ্যাবাতিও দিতে হবে, তার কারণে আর কি চুলটা ধুয়ে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এসে যে সন্ধ্যাবেলা দেখো এখানে একটু দাঁড় ব্যালকনিতে হালকা দাঁড়ালাম, বা আকাশটা কত সুন্দর হয়েছে, দেখো চাঁদ দেখা যাচ্ছে, একটা সন্ধ্যা তারাও কিন্তু উঠেছে, সেটা একটু হালকা করে ভিডিও করে দিলাম তোমাদের মাঝে। তো এই যে দেখো পূজা টুজা কমপ্লিট করে নিয়েছে, সন্ধ্যাবাতি দিলাম, দিয়ে এই যে প্রসাদ খাচ্ছি। আর যে তোমাদেরকে দেখাইতেছি চুল একদম দিয়ে দিলাম, চুল ভেজা কতকত করতেছে, একদম জল বেরোইতেছে। তো তারপরে দেখো কিছুক্ষণ পরে আবার ভাত রান্না করতে হবে, তো সে ভাত উঠায় দিলাম, রাতে ভাত ছিল না, সে ভাত উঠায় দিলাম। আর সোহাগ তো বাড়ি চলে গেছে, সোহাগ নাই, সে কারণে রাত্রে আমার খাওয়ার জন্য আবার একটু বেগুন ভাজলাম, আর সবারই খাওয়া হবে তো একটু বেশি করেই কয়েকটা ভাজলাম, ভেজে খাওয়া দাওয়া করব। তো বেগুন ভাজি আর ভাজি তো ছিলই, সেটা দিয়ে একটু ভাত করবো, আর গরম ভাতে বেশ ভালোই লাগবে, খারাপ লাগবে না। আর ওদের তো তরকারি আছে, মাংসের তরকারি আছে, সেই তরকারি দিয়ে আবার রাতের খাওয়া কোনো রকমে আর কি হয়ে যাবে। তো তারপরে আর কি সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম, সেটা তোমাদেরকে দেখালাম না। তো খাওয়া দাওয়া শেষ করে এই তো চলে আসলাম। আর অনেকটাই ঠান্ডা লেগেছে, আর যেহেতু চুল ভেজা ছিল, চুলটা এখন অনেকটা শুকাইছে। তো বন্ধুরা এই ছিল অবশ্য সারাদিনের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানো। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে। তো ঠিক আছে, সকলকে শুভরাত্রি, টাটা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো।